যখনই কারো কোনো বদ অভ্যাস চোখে পড়তো বা কোনো খারাপ কাজ করতে কেউ উদ্যত হয়েছে চোখে পড়তো, আমার মা বলতেন, কাঁচায় না নুইলে বাঁশ, পাকলে করে ট্যাঁস ট্যাঁস। অর্থাৎ কোনো কিছু শেখাতে গেলে একেবারে ছোট বয়স থেকেই, কোমল বয়স থেকেই তা শেখাতে হয়, তবেই তা ভালোভাবে মনের মধ্যে বসে যায় এবং শিক্ষা সম্পূর্ণ হয়। ছোট থেকে কাউকে কিছু শেখানো যাতে সে সম্পূর্ণভাবে সেই শিক্ষা লাভ করতে পারে, তাকে একটি ইংলিশ ফ্রেজে বলা হয় ক্যাচ দেম ইয়াং। এক্ষেত্রে বলতে চাই, ছোট থাকতেই যেমন আপনি আপনার মেয়েকে শেখাচ্ছেন গুড টাচ এবং ব্যাড টাচের তফাৎ, ঠিক তেমনি করেই ছেলেকেও শেখান, তাকেও ব্যাড টাচ কখনো করতে নেই, সেও যেন কখনো ব্যাড টাচ না করে এবং কেউ কাউকে ব্যাড টাচ করছে দেখলে যেন চিৎকার করে প্রতিবাদ করে। মা বাবা শেখালে সন্তান নিশ্চয়ই শিখবে।